আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব রাজউক উত্তরা মডেল কলেজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, নিম্নলিখিত শূন্য পদে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো প্রভাষক পদ, বাংলা একজন, ইংরেজি চারজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন দুজন, গণিত একজন, ব্যবস্থাপনা একজন, ফিনান্স ব্যাংকিং ও বিমা তিনজন, পৌরনীতি ও সুশাসন দুইজন এবং বেতন প্রদান করবে 22,000 থেকে 53,060 টাকা এবং বয়স 17ই এপ্রিল 2025 তারিখে 32 বছর এবং কলেজে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। এবং এই পদে আমরা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা তারা কি বলছে, সংশ্লিষ্ট বিষয়ে অনার্স ও মাস্টার্স এবং 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রি এবং ন্যূনতম দুটি বিভাগে দুটি প্রথম বিভাগ বা সমমান বা শ্রেণী এবং শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয় এবং ইংরেজিতে পাঠদান পারদর্শী হতে হবে। এবং এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সিপিএফ, গ্র্যাচুইটি, গোষ্ঠী বিমা, চিকিৎসা, যাতায়াত ও পোশাক ভাতা, ফ্রম মাস্টার ভাতা এবং কলেজ চিকিৎসার দ্বারা প্রাথমিক চিকিৎসা প্রদান এবং সকল সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি অধ্যক্ষ রাজউক উত্তরা মডেল কলেজের বরাবর 1000 টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার এবং স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 17 এপ্রিল 2025 তারিখে বিকাল 5 ঘটিকার মধ্যে অধ্যক্ষ রাজউক উত্তরা মডেল কলেজ, সেক্টর 6, উত্তরা মডেল টাউন, ঢাকা 1230 এই ঠিকানা পৌঁছাতে হবে। আবেদনপত্র মোবাইল নম্বর এবং খামের উপর পদের নাম লিখতে হবে এবং প্রার্থীর নাম, ঠিকানা সম্বলিত 10 টাকার ডাক টিকিট লাগানো 10.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি সাইজের একটি খাম আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং লিখিত পরীক্ষার জন্য নির্বাচিতদের ফেরত খামের ঠিকানা প্রবেশপত্র প্রেরণ করা হবে এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো ভাতা প্রদান করবে না এবং কোনো দরখাস্ত বাতিল করা সহ যে কোনো ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য কলেজের নোটিশ বোর্ড এবং কলেজের ওয়েবসাইট rajukcollege.edu.bd থেকে আপনারা জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপর বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।